আপনারা যে খাওয়ান দান বাপ মা মরে গেলে কোন কিতাবে পাইছেন কান? এটা বেদাত, সম্পূর্ণ গুনার কাজ, এটা সম্পূর্ণ গুনার কাজ, নেকি একটু হয় না, চরম গুনার কাজ এটা। বাপ মা মরে গেছে, এই বেদাত কাজ করে বাপ মার কবরে গুনাহ পৌঁছাচ্ছেন আপনারা। কিন্তু মাইয়াতে রুহের মাগফিরাতের দোয়া করে যেখানে দোয়া করছেন ওখানে খানা খাওয়া হারাম, টাকা নেওয়াও হারাম। ওই খানা খাওয়া আর শুয়ার খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই।
ব্যক্তি ইন্তেকাল করার পর গ্রামের লোকদের নিয়ে খাওয়ার অনুষ্ঠান করা যাবে কিনা? হ্যাঁ যাবে। কেউ মারা গেছে, আপনি দশ বিশ জন, একশো জন, চারশো জন নিয়ে খা খাওয়াইলেন, অনুষ্ঠান করলেন, হ্যাঁ করতে পারেন, যদি আপনার নিয়তে থাকে কবরওয়ালা মানুষটার উপর একটু আযাব হোক। আপনি যদি কবরওয়ালা মানুষটিকে আযাব দিতে চান যে এই লোকটা এত সুখে থাকবে কোন কবরে, একটু গজব হোক, একটু আযাব, আগুন জ্বলুক তার কবরে, তাহলে তার নামে একটা চল্লিশা করে দেবেন, আগুন জ্বলা শুরু হয়ে যাবে। আল মাইয়িতু আল মাইয়িতু ইউআযাবু বিমা নিহা আলাইহি। নবীজি বলেছেন, কাজী ইব্রাহিমের কথা নয়, কোন মৌলভী মুন্সির কথা নয়, সহিহ বুখারী জানাজা পর্বের হাদিস। জানাজা পর্বের হাদিসে নবীজি বলেছেন আল মাইয়িতু ইউআযাব, মুর্দাকে আযাব দেয়া হবে বিমা নিহা আলাইহি, মুর্দার জন্য যদি কোনো নিয়াহাত খাওয়ানোর অনুষ্ঠান, শ্রাদ্ধ অনুষ্ঠান কেউ করে, তার ছেলেরা করে, তার মেয়েরা করে, আত্মীয়রা করে, যেই করুক না কেন, তার জন্য যদি তার দাফন কাফন জানাজার পরে এমন কোন অনুষ্ঠান করা হয়, আর সে জীবদ্দশা যদি নিষেধ করে না গিয়ে থাকে যে বাবারা আমার মৃত্যুর পরে কোনো শ্রাদ্ধ করিস না, কোনো জিয়াফত করিস না, কোনো নিয়াহাত অনুষ্ঠান করিস না আমার জন্য, যদি নিষেধ না করে গিয়ে থাকে, আর ছেলে মেয়েরা যদি এটা করে, তার আযাব শুরু হয়ে যাবে।
আর শাস্তি হবে ইউআযিবুল মাইয়িতু বিমানিহি, মরা মানুষের জন্য যারা তিন দিন আর চল্লিশের আয়োজন করেন, যারাই করে তাদের কবরে শাস্তি শুরু হয়। বুখারীর বর্ণনা।
মৃত ব্যক্তির চার দিন, চল্লিশ দিন অথবা নির্দিষ্ট কোনো দিনে অনুষ্ঠানের মাধ্যমে খাওয়ানো জায়েজ কি? এটা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম।
প্লিজ, এই যে আমাদের দেশে মানুষ মারা গেলে যে খাবার আমরা খাওয়াই, এটা একবারও কি আলেমদের কাছে জিজ্ঞেস করছে এটা সহি, এটা কি সুন্নাহ সম্মত না বেদাত? বন্ধুরা আমার, গরু মরলে যেরকম শকুন খুশি হয়, মানুষ মারা গেলে এরকম কিছু ব্যবসায়ী মোল্লা মৌলবীরা খুব খুশি হয়। তিন দিনের খাবার, তেরো দিনের খাবার, সাত দিনের খাবার, চোদ্দ দিনের খাবার, চল্লিশ দিনের খাবার, এই রুসুম বাংলাদেশে তো আল্লাহ সারা বাংলাদেশ আমাকে ঘুরায়, চট্টগ্রামের সব থেকে বেশি।
মৃত্যুবার্ষিকীর দাওয়াতে কেউ যদি না যায়, সেই খাবার যদি তাকে বাসায় এনে দেওয়া হয় তাহলে কি সেই খাবার খাবে? জি না, কুকুরকে দিয়ে দিবে। ওটা হলো হারাম, দুইটা পাপ, একটা বিদাত, নেকির আশায় করেছে এই জন্য, দ্বিতীয় নির্ধারিত দিনে করেছে এই জন্য শিরক।
শ্রাদ্ধ হলো হিন্দুদের মানুষ মারা যাওয়ার পরের খানা, সেই জিনিসটা আমাদের মুসলমানদের মধ্যে আসছে।
যে মরা উপলক্ষে খানা খাওয়ালে মাইয়েত সওয়াব পাবে, সাহাবীরা তাবেঈনরা করেননি, বলেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাদাকায়ে জারিয়া করতে।
তবে এ সকল ক্ষেত্রে সমাজে প্রচলিত যে সকল কুসংস্কারগুলো রয়েছে সেগুলো অবশ্যই পরিত্যাজ্য। যেমন কুসংস্কার হলো দিন তারিখ নির্ধারণ করে তার জন্য কোনো অনুষ্ঠান করা, তিন দিনের দিন, চার দিনের দিন অথবা চল্লিশ দিনের দিন ইত্যাদি বিভিন্ন নামে বেনামে যেই সকল অনুষ্ঠানগুলি সমাজের মধ্যে করা হয় এগুলি সবই বেদাত। হ্যাঁ।
কোনো মৃত ব্যক্তির জন্য তিন দিন, চল্লিশ দিন অথবা এক বছর পরে খাবারের আয়োজন করতে হবে, এটা ইসলামী শরিয়া সম্মত নয়।
মিলাদ বা বৈশাখে যদি কোনো খাবার দেয়া হয় সেটা কি খাওয়া যাবে? বেদাতি অপশনগুলো এর খাবারটা ত্যাগ করাটা ভালো।
এত ভালোবাসা দিয়েছে সাহাবীরা, সেই সাহাবী ইনি বেঁচে ছিলেন এক নব্বই বছর পর্যন্ত নবীজির ইন্তেকালের পরেও কোনদিন তিনি হাই হোসেন করলেন না, ঈদে মিলাদুন নবী পালন করলেন না, মারা যাওয়ার পরে তিন দিন, সাত দিন, চল্লিশ দিন, বছর বছর বের করলেন না। আপনি কোথায় পেয়েছেন এগুলো? এগুলো আবার অনেকে ইবাদত মনে করে করে, না করলে আমার বাবা মনে হয় জান্নাত পাবে না। তোর বাবা এমনি জান্নাত পাবে না, তোর বিষ না কেন? সারা চুয়াডাঙ্গার গরু জবাই করে দিলে ওর বাবা জান্নাত পাবে, গ্যারান্টি করে দিল কে? ইবাদত গুলো মানুষ সব বানিয়েছে।
লোকটা মারা গেল, কবরে থোয়া হয়েছে, দোয়া করার জন্য কুলখানি করে আর চল্লিশা করে। এই যে কুলখানি আর চল্লিশা বানেশ্বরে আছে নাই? কোন হাদিসে পাইছেন কত দেখি আমাদের, কোথায় পাইলেন কুলখানি করা লাগবে চল্লিশা করা লাগবে? হাদিসের কোনো নির্দেশ নাই, কোনো অনুমতি নাই। বরং দোয়া করবেন, দোয়া করবেন। রাসূলুল্লাহ বলেছেন মৃত্যু ব্যক্তির জন্য দোয়ার চাইতে উত্তম হাদিয়া আর কিছুই।
চার দিন চল্লিশা, এগুলোতে কি করেন আপনারা বলবেন? ঢোল পিটান, নাচানাচি, ডিজে পার্টি, পুলিশ মহিলা নিয়ে নর্তন কুর্দন, কি করেন? কোরআন খতম, ভালো কাজ। আলেম ওলামা ডাকেন, ভালো কাজ, ঠিক কিনা? কবর জিয়ারত করেন, ভালো কাজ। মানুষকে খাওয়ান, ভালো কাজ। মুনাজাত করেন, পাঁচটা ভালো কাজ করলেন, এটা হারাম হইল কেমনে? কথা বলেন। শুধু দিনটা চার দিন আর চল্লিশা নির্ধারণ করাতেই হারাম হয়ে গেছে। তা আমরা যে বাংলাদেশি সালে বিভিন্ন বার্ষিক মাহফিল করি, পীরেরা ফাল্গুনের তেরো চোদ্দ বন্ড, পৌষের বারো তেরো আঠারো, ঠিক কিনা? ওই ক্ষেত্রে আমরা ইংরেজি নামটাও নিই না, নেয় কথা বলে না। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চুয়ারি এগুলো বলে কি বলে? পৌষের অমুক। পঞ্চাশ বছর ধরে পৌষের দশ তারিখই হচ্ছে, এটা গুনাহ হয় না, বেদাত হয় না। শুধু চার দিন আর চল্লিশা বাইন্দা করলে গুনাহ হবে, এটা ফালতু কথা, এটার কোনো ভিত্তি নাই। হালাল কাজ, জায়েজ কাজ। আশিয়াতুল লুমাতে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ এটাকে মুস্তাহাব বলেছেন। পাঁচটাই ভালো কাজ। এক নাম্বার কোরআন তেলাওয়াত, ঠিক কিনা? এটা কেমন সওয়াবের কাজ? প্রতি অক্ষরে দশ নেকি, ঠিক কিনা? দুই, আলেমদের দাওয়াত করেন। কাদেরকে? এরা ভালো কাজ না খারাপ কাজ? তিন, এটা আমত আম, মানুষকে খাওয়ান, প্রেজেন্টেশন ছাড়া, ফি সাবিলিল্লাহ। এই খাওয়াটা যে একদম সওয়াবের জন্য, এতে সন্দেহ আছে? সুন্নতে খাতনা, বিয়ে শাদী, ওখানে দুই নাম্বারই হইতে পারে, প্রেজেন্টের জন্য, পয়সার জন্য। কিন্তু এই যে মেজবানি করেন, এটা একমাত্র কার খুশির জন্য? এটাকে বলা হয়, এটাকে বলা হয় এটা আমত তাআম। কি বলা হয়? এটা আমত তাআম। এটা কেমন নেক আমল? মেশকাতের হাদিস, মেশকাতের হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, ইন্না ফিল জান্নাতি গোরাফা, বেহেশতের ভিতরে কিছু খাস কামরা আছে। ইউরা জুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন জুহুরিহা, যে কামরাগুলোর ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। ফাকামা আরাবিয়ুন ফাকালা লিমান হাযা ইয়া রাসূলুল্লাহ, এক বেদুইন দাঁড়ায় বললেন, হুজুর এতদিন বেহেশতের কথা শুনছি, কামরার কথা তো শুনি নাই, এত সুন্দর কামরা আল্লাহ কাকে দিবেন? রাসূলুল্লাহ বললেন, মান আতাবাল কালাম ওয়া আতআমাত তাআম ওয়া আদামা সিয়াম ওয়া সাল্লা ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, আমার উম্মতের যে ব্যক্তি ফরজ ওয়াজিব সুন্নতের পর চারটা নফল কাজ বেশি করবে, যে তার কথাকে পবিত্র করলো আর মানুষকে বেশি বেশি আল্লাহর খুশির জন্য খাওয়ালো, বেশি রোজা রাখলো, রাতে তাহাজ্জুদ পড়লো, আল্লাহ তাকে বেহেশতে সে কামরা দিয়ে দিবেন। তাহলে মানুষকে খাওয়ানো সওয়াব না গুনাহ? তাহলে চার দিন আর চল্লিশায় কোরআন পড়লেন, আলেম দাওয়াত করলেন, মানুষকে খাওয়াইলেন, কবর জিয়ারত করলেন, এটা সুন্নাত। রাসূলুল্লাহ বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আলা ফাজুরুহা, আমি তোমাদের কবর জিয়ারত নিষেধ করেছিলাম, সাবধান, এখন থেকে জিয়ারত করো। তো কবর জিয়ারত করলেন, চারটা ভালো কাজ। পাঁচ নাম্বার দোয়া করলেন আল্লাহর কাছে। দোয়া কি কি বলা হয়েছে? আর দোয়া ও মুখল ইবাদা, ইবাদতের মূল হলো দোয়া। এই পাঁচটা ভালো কাজ যেখানে, ওইটা হারাম হওয়ার কোনো কারণ নাই। সেটা বেদাত যদি হয় বেদাতে হাসানা, আর সেটা মুস্তাহাবের দরজা রাখে।
আপনার মা আপনার বাবা মারা গেছে, আপনি চাইতেছেন, নিজের থেকে চাচ্ছেন যে আমি কিছু ময় মুরব্বী যারা সবাই সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব বা পাঁচ ওয়াক্ত নামাজি, এরকম কিছু মানুষ এবং সমাজের কিছু নেহায়াত গরিব ইয়াতি মিসকিন থাকে, এরকম কিছু মানুষকে আমি খাবার দিব, একটা আয়োজন করে আমার বাড়িতে আনবো, তারা আসবে, দোয়া দুরুদ পড়বে আমার মায়ের জন্যে, আমার বাবার জন্য দোয়া করবে, এরপরে আমি আমার তৌফিক অনুযায়ী তাদেরকে কিছু খাবার দিব। এই ধরনের অনুষ্ঠান মা বাবা মুরব্বীরা মারা গেলে চার দিনে, পাঁচ দিনে বা চল্লিশ দিনে, একচল্লিশ দিনে অনেক জায়গায় করে থাকে। কিন্তু আফসোস হলো আমাদের অনেক আলেম ভাইয়েরা, ওনা আমার ওনারা আমার জাতি ভাই, ওনারা আমার জাতি ভাই, আমি এনকার করে অসম্মান করে বলছি না, শুধু বোঝানোর জন্য বলছি ভাই, এই আমার জাতি ভাইদের মধ্যে কিছু ভাইয়েরা কয় এগুলি করা যাবে না, বেদাত, আমাদেরকে দিয়ে দেন, মসজিদে দেন, মাদ্রাসায় দেন, আমাদেরকে দিয়ে দেন, তাহলে জায়েজ হবে। কথাটা সুন্দর, মসজিদে দিতে হবে, মাদ্রাসাও দিতে হবে, আলেম ওলামাদের দিবেন, ওটাও জায়েজ আছে, নিঃসন্দেহে ওটাও জায়েজ। কিন্তু আপনাদেরকে দিলে জায়েজ হবে, সাধারণ মানুষকে খাওয়ালে না জায়েজ হবে, এটা কোন কিতাবে আছে? কিতাবুল আন্তাজ ছাড়া অন্য কোনো কিতাবে নাই। কথাটা বুঝতেছেন আপনারা? যদি বলেন জেহাদি ভাই, এই যে চার দিনে পাঁচ দিনে বা সুবিধা মতো সময়ে সন্তানেরা মা বাবা মারা গেলে এই যে একটা জিয়াফত করে, দোয়ার আয়োজন করে, আমাদের কসবা ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলে এটাকে জিয়াফত বলে, চল্লিশা জিয়াফত বলে। আপনারাও তো চল্লিশা জিয়াফত বলেন না? কেউ চার দিনে করে, কেউ পাঁচ দিনে করে, কেউ ছয় দিনেও করে, কেউ আবার চল্লিশ দিনে করে, কেউ একচল্লিশ দিনে করে, কেউ আবার উনচল্লিশ দিনেও করে। এটা হলো সবাই আলোচনা করে, যেদিন সবাই থাকে ওই দিনই করে, সুবিধা মতো টাইমে করে। কিন্তু বেশিরভাগ মানুষ চল্লিশ দিনের মাথায় করে, এই জন্য এটার নাম হয়ে গেছে চল্লিশা। কিন্তু এটা অরিজিনালি অরিজিনালি এটার নাম হলো ইসালে সওয়াবের মাহফিল উপলক্ষে জিয়াফত। দুইটা বিষয় এখানে, ইসালে সওয়াবের মাহফিল, আরেকটা হলো জিয়াফত। এটা হলো কোরআন হাদিসের ভাষা। এই আমলটা কোরআন এবং হাদিসের কোথাও আসেনি। এই প্রশ্ন যদি আমাকে কোনো আলেম ভাই করেন, আমি বলবো ভাইজান, ও আমার আলেম ভাইয়েরা গো, আমি আপনার একজন ভাই, আপনার একজন জাত ভাই, সেই হিসাবে আপনার প্রতি সম্মান রেখে বলছি, দুই লক্ষ হাদিসের হাফেজ হাফেজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে এই ব্যাপারে অনেকগুলি হাদিস এনে উনি ফতোয়া দিয়েছেন, মুরব্বীরা কোনো মুসলমান মারা গেলে তাদের ইসালে সওয়াব প্লাস জিয়াফত উপলক্ষে খাবারের আয়োজন যেটা, এটা আমুত্ত আম, এটা ইমাম জালালউদ্দিন সুয়ুতি ফতোয়া দিয়েছেন মুস্তাহাব, সওয়াবের কাজ। সুবহানাল্লাহ। বলবেন কোরআন হাদিসে আসেনি। আপনাদেরকে এটাকে বলতে চাই, কোরআন হাদিসে না থাকলে ইমামরা কখনো ফতোয়া দেয় না, এটা মনে রাখবেন। কোনো একজন ইমাম যদি একটা বিষয়ে ফতোয়া দেয় যেটা করা যাবে, তখন ধরে নেবেন এটার পক্ষে কোনো না কোনো কোরআন হাদিসের দলিল আছে। কারণ ইমাম যারা, ওনারা আমাদের সবার চাইতে হাজার কোটি গুণ বেশি আমানতদার, ওনারা আমাদের সবার চাইতে বেশি মুত্তাকি, ওনারা দায়িত্বশীল, আদিল, সিকা, ন্যায়পরায়ণ, বিশ্বস্ত। ওনারা যখন কোনো ব্যাপারে রায় দেয়, নিশ্চিত আপনি ধরে নেবেন এটার পিছনে কোরআন হাদিসের নির্ভরযোগ্য দলিল আছে। এবার আমরা ধরে নিলাম ইমাম সুয়ুতি যেহেতু এটাকে জায়েজ বলেছে, এটা নিশ্চয়ই জায়েজ। কিন্তু আপনাদের সুবিধার্থে আমি একটা বা দুইটা হাদিস বলি, আপনারা যেন বুঝেন না ইমাম সুয়ুতির শুধু ফতোয়া না, রাসূলের হাদিসের মধ্যে এটার দলিল আছে। একটা হাদিস আমি বলি, বলবো? যুবক ভাইরা, কথাগুলি কি তোমাদের দরকার আছে? শোনো, আমার মুরব্বীরা আজকে যারা আছে তারা হয়তো চিরদিন থাকবেন, আল্লাহ হায়াতে রাখলে তোমরা সামনের দিন থাকবে। তোমরা যদি এই বিষয়গুলি বুঝো তাহলে মুরব্বীরা পৃথিবী থেকে চলে চলে গেলেও তোমাদের কাছ থেকে দোয়া পাবে। তোমরা যদি এই বিষয়গুলি বুঝো, তোমরা যেদিন দুনিয়াতে থাকবে না সেদিন তোমাদের আওলাদরা তোমাদের জন্য দোয়ার আয়োজন করবে। কিন্তু তোমরা যদি না বুঝো, তোমাদের মা বাবাও দোয়া পাবে না, তোমরাও দোয়া পাবে না, পুরা দোয়াটাই বন্ধ হয়ে যাবে। আপনাদের বলেন, আপনাদেরকে দোয়া লাগবে নাকি লাগবে না? এই জন্য একটা হাদিস আপনারা মনোযোগ দিয়ে শুনেন, এটা সহি হাদিস, জয়ীফ না, সহি হাদিসটা উল্লেখ রয়েছে। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির কিতাবুজ জুহুদের মধ্যে, এটা বেশি দিন আগের কিতাব না, মাত্র বারোশো বছরের আগের কিতাব। সেই কিতাবের মধ্যে হাদিস খানা উল্লেখ, হিলিয়াতুল আউলিয়ার মধ্যে হাফেজ হাফিজুল হাদিস ইমাম আবু নুআইম ইসফাহানি রহমাতুল্লাহ আলাইহি হাদিস খানা উল্লেখ করেছেন। আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে উল্লেখ, ইমাম ইবনে রজব হাম্বালি রহমাতুল্লাহ আলাইহির আহওয়ালুল কুবুর সেই কিতাবের মধ্যেও হাদিস খানা উল্লেখ এইভাবে, ইন্নাল মাউতা ইউফতানুনা ফি কুবুরিহিম সাবআ ফাকানু ইয়াস্তাহিব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম। সুবহানাল্লাহ।
কষ্ট হইতেছে আপনাদের? ক্যামেরাল্লাহ ভাই, আপনাদের কষ্ট হইতেছে নি? এই ক্যামেরা তো আর আমার জন্য আসে না, আসছে তাহির হিসাবের জন্য ইনশাল্লাহ। তারপরও সাধুবাদ জানাই, সাধুবাদ জানাই, তোমরা প্রচার করো, সুন্নিয়তের প্রচার করো, ওইটা চাই, সুন্নিয়তের প্রচার চাই। যে কোনো সুন্নি আলেমের প্রচার করো। অনলাইনের জগতে আজ থেকে পাঁচ বছর আগেও সুন্নি আলোচনা, সুন্নি আলেমদের আলোচনা পাওয়া যেত না, খুঁজেই পাওয়া যেত না। এখন আপনাদের অবদানে এই সুন্নিয়তের এই সৈনিক যারা অনলাইন ফোর্স, আপনাদের সহযোগিতা এখন অনলাইনে ইউটিউবে সুন্নি আলেমদের ওয়াজ নসিহত পাওয়া যায়। এমনকি বাতিল যত বক্তা তাদের ওয়াজগুলি মিথ্যা, বানোয়াট, মন গড়া, অযৌক্তিক, অগ্রহণযোগ্য, এটা বোঝা যায় সুন্নি ইউটিউবার যারা সুন্নি আলেমদের আলোচনা প্রচার করার মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে। সুবহানাল্লাহ। যেন আমরা দোয়া করি তাদের জন্য, তবে বেজাইল্লা যারা তাদের জন্য না, যারা সঠিক নিয়তে ইউটিউবে সুন্নিয়তের খেদমত করে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের দুনিয়া আখেরাতে কল্যাণ দান করে, বলে না আমিন। বন্ধুরা আমার, যে হাদিসটা তেলাওয়াত করলাম, ইন্নাল মাউতা ইউফতানুনা ফি কুবুরিহিম সাবআ ফাকানু ইয়াস্তাহিব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম। মানুষ যখন মারা যায়, ওই মানুষ মারা যাওয়ার পরে কবরের মধ্যে একটানা সাত দিন বড় বেশি ফেতনার মধ্যে থাকে, বেশি কষ্টে থাকে। এদিকে থাকা নাই।